হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে Monsura's vlog-এ স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো। তো দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি আজকে আবারও মাঠে। মা এসছে ঘাস কাটতে আর আমরাও এসেছি তার সঙ্গে ঘাস কাটতে। বলতে গেলে আমি না, মানহা দেখতে পেলে ধামা নিয়ে আর কাস্তে নিয়ে ঘাস কাটছিল। তো যাই হোক, চারিদিকে সবুজ সবুজ বেশ ভালো লাগছে। আর মানহা তো মাঠে আসলেই ওর ছুটোছুটি শুরু হয়ে যায়, দেখতেই পাচ্ছ তোমরা। সামনে দুটো আদিবাসী পাড়ার দুটো বাচ্চা ঘাস কাটতে এসে ওদের দেখতে পেয়ে তো মানহা ভীষণ খুশি, দৌড়ে ওদের পাশে আসতে চলেছে, দৌড়ে দৌড়ে ওদের পাশেই যাচ্ছে। তো চলো কোথায় যাচ্ছে। ওই যে মেয়েগুলো আবার মুড়ি নিয়ে এসে, দেখো পলিথিনের ব্যাগে মুড়ি নিয়ে এসে মুড়ি খাচ্ছে আর ঘাস কাটছে। বেশ কি ভালো বলো। আর সামনের আদিবাসী পাড়া থেকে ওরা এসে ঘাস কাটতে। মানহা এসে, মানহা জাতি মানে জাতপাত দেখে না, বাচ্চা হলেই হলো ওই রকম। ওদের পাশে গিয়ে বসে, ওদের সঙ্গে খেলাধুলা করে, বেশ ভালো লাগে। দেখো কাছে গিয়ে গিয়ে ঘেঁষে কি যেন দেখছে হাত দিয়ে, কি জানো ওরা মাথায় টিপ পড়েছে, তো টিপটা হাত দিয়ে দেখছে। দেখো মনে হচ্ছে কতদিনের যে পরিচিত এরকম। ও এরকমই, ও মানুষের সঙ্গে বেশ মিশুক। সে আমাদের মতো হোক কিংবা অন্য কারোর মতো হোক, মানে অন্য জাতি বর্ণ এসব যদিও ম্যাটার করে না, বাচ্চা তো বাচ্চাই। আর সত্যি এইসব আমাদের ভেদাভেদ কেউ করতে নেই, ছোট থেকে বাচ্চাকে যা শেখাবে তাই তারা শিখবে। আর এই যে দেখতে পাচ্ছ এই আদিবাসী বাচ্চাটি কি সুন্দর না, ফর্সা গায়ের রং, অন্যান্য বাচ্চাদের থেকে এটা আলাদা একটু, বেশ সুন্দর। এও সুন্দর, কিন্তু ওর গায়ের রংটা বেশি ফর্সা, তোমরা দেখতেই পারছো, বেশ সুন্দর লাগছে। নাম আবার বলছে পায়েল। এই যে মেয়েটার নাম পায়েল টুডু, আর এর নাম হচ্ছে শর্মিলা সরেন। আর বেশ সাজুগুজু করে এসছে, এই দেখতে পাচ্ছ। আর পিছনে ভিউটা কি সুন্দর বলো, পুকুর, তারপরে ঘাস গাছ, আর তার মাঝে সুন্দর সুন্দর ফুল তিনটে, আর বেশ ভালো লাগছে। বিকেলবেলা মানহাকে নিয়ে চলে আসলাম, কারণ বাড়িতে খুবই অশান্তি করছিল আমাকে, মানে শুধু দুষ্টুমি আর দুষ্টুমি। মাঠে আসলে যদি আমাকে একটু ছেড়ে দেয়, একা একা খেলা করে, তো ওই জন্যই মাঠে নিয়ে আসা ওকে। আর মাঠে আসলে তা ভীষণ খুশি, সে ফড়িংয়ের মতো শুধু ছুটাছুটি করে। তো কার কার ভালো লাগে মাঠে এভাবে ঘোরাঘুরি করতে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর আমার তো বেশ লাগে। আর আমাদের রোজ রোজ মাঠে আসতেই হবে, এটা আমাদের প্রতিদিনের একটা ভীষণ সুন্দর একটা কাজ বলতে গেলে। তো টাটা সবাইকে।